সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা আপনাদের কাছে এসে গেছি স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে আজকে আবার কিছু দলের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো প্রথমেই বলবো, যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে সবার আগে যাতে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায় তার জন্য এটা করে রাখবেন। তো আজকে আমরা যে ভিডিওটা দেখব এবং যে আলোচনাটা শুনব এবং যে তথ্যটা আপনাদের নেবেন বা আমি দেব সেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য দলের জন্য, আর একদম এটা কিন্তু আপনাদের কাছে নতুন। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা অবশ্যই দেখবেন। আজকে যেটা জানবো সেটা হচ্ছে স্বনির্ভর দলের উপাদান কি কি এবং সেগুলো কয়টি আর সেগুলো নিয়ে আমরা ব্যাখ্যাটা জানবো। তো প্রথমেই হচ্ছে স্বনির্ভর দল, যেটা আমাদের পাড়া স্তরে দল আছে। এই যে আমরা দল তৈরি করেছি এবং দল করার জন্য এত উদ্যোগ নিয়েছি, তো কেন এবং এর উপাদানগুলো কি কি? তো স্বনির্ভর দলের উপাদান হচ্ছে চারটি। নাম্বার 1 হচ্ছে এখানে আমরা একে অপরের পারস্পরিক সহযোগিতা, নাম্বার 2 হচ্ছে আর্থিক সহযোগিতা, নাম্বার 3 হচ্ছে জীবিকা এবং 4 নাম্বার যেটা সেটা হচ্ছে আমাদের যে মানসিক দিক থেকে জোর পাওয়া। তো এই চারটে উপাদানের আমাদের ডিটেলসটা একটু জানতে হবে। তো 1 নম্বর উপাদান যেটা ছিল পারস্পরিক সহযোগিতা। এই যে আমরা দল তৈরি করেছি পাড়া স্তরে, দেখুন দল তৈরি করার মানেই আমাদের প্রত্যেকের লক্ষ্য আর উদ্দেশ্য কিন্তু একই আছে, তবেই কিন্তু আমরা একই দলের সাথে যুক্ত আছি। তো দল করা মানেই তো শুধুমাত্র কয়েকজন মানুষ না, দল করা মানে একে অপরকে সহযোগিতা করা এবং আপদে বিপদে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকতে হবে, তবেই কিন্তু আমরা সেই দল টিকিয়ে রাখতে পারবো এবং একে অপরের পাশে আমরা থাকতে পারবো। 2 নম্বর যেটা বলেছিলাম আর্থিক সহযোগিতা। আর্থিক সহযোগিতা দেখুন দল মানেই কিন্তু আমরা এখানে মানে করেইছি এই জন্য যে আমাদের আর্থিক দিক থেকে যেন সবাই পিছিয়ে না থাকি, আর্থিক দিক থেকে যেন সবাই এগিয়ে থাকি। তো দলে আমরা যারা রয়েছি দেখবেন এখন মিশন থেকে ফান্ড দেওয়া হয়েছে আপনাদেরকে সাপোর্ট করার জন্য, ব্যাংক থেকেও সিসি আপনারা পান সাপোর্ট পাওয়ার জন্য। কিন্তু যদি আমরা দল না করে একজন দিদি এই সাপোর্টটা পেতে চাইতেন তাহলে কি পেতেন? কোনোদিনই না। তো এই দল করেই কিন্তু আমরা এই আর্থিক সহযোগিতাগুলো পেতে পারি। 3 নাম্বার যেটা সেটা হচ্ছে জীবিকা। আমরা জানি দল গঠনের মেন উদ্দেশ্যই হচ্ছে আমাদের আর্থিক এবং সামাজিক মান উন্নয়ন করা। তো আর্থিক দিক থেকে যাতে আমাদের দলগুলো পিছিয়ে না পড়ে, সেই যেরকম আমরা দেখছি সেইভাবেই জীবিকা, এই আর্থিক সাপোর্ট দিয়েই প্রত্যেকটা দিদির জীবিকাকে আমাদের স্থায়ী জীবিকা একটা করতে হবে, যাতে প্রতিটি পরিবার মাসের শেষে ঠিকঠাক একটা ইনকাম করতে পারে এবং তাদের পরিবারগুলোর যে বেসিক নিডস যেটা মানে চাহিদা যেটা সেটা যেন সে পূরণ করতে পারে। আর 4 নাম্বার যেটা বললাম মানসিক দিক থেকে জোর পাওয়া। আমরা যখন গ্রামের স্তরে পাড়ার স্তরে দেখবেন মহিলারা বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, কিন্তু সেই সমস্যাগুলো নিয়ে গ্রাম স্তরে বা পঞ্চায়েত স্তরে যে মিটিং হয় বা সমস্যাগুলোর কথা জানানোর জন্য বলা হয়, তখন কিন্তু আমরা গিয়ে বলতে সাহস পাই না, বা বলার পরেও কিন্তু সেভাবে কার্যকরী হয় না এবং কাজও কিন্তু সেভাবে হয় না। কিন্তু যদি আমরা দলগতভাবে সেই জায়গায় গিয়ে আমাদের সমস্যাগুলো তুলে ধরি, আমাদের নিজেদের সমস্যা, পরিবারের সমস্যা, গ্রামের সমস্যা, তাহলে কিন্তু অবশ্যই আমার মনে হয় কাজগুলো হয়। তো সেক্ষেত্রে এই যে মানসিক জোর পাওয়া, এটাও কিন্তু একার পক্ষে সম্ভব নয়, কারণ আমরা জানি যা আমাদের একার পক্ষে করা সম্ভব নয় তা কিন্তু আমরা দলগতভাবে খুব সহজেই করতে পারি এবং আমাদের একটা মনের জোর আসে যা আমাদের একার পক্ষে সেটা আমাদের দ্বিধা বা সংকোচ থাকে যে এটা হয়তো আমি পারবো না, কিন্তু দল যখন আমাদের একসাথে এগিয়ে যায়, দল যখন কোনো কিছু একটা প্ল্যানিং করে, দল যখন কোনো একটা কাজে নামে, তখন কিন্তু আমরা সেই কাজটা খুব সহজে এবং খুব কম পরিশ্রমে আমরা কিন্তু এটা করতে পারি। এবং এই ক্ষেত্রেই আমাদের কিন্তু মনের জোরটা পাওয়া যায় যে না, আমি একা না, আমার দল আছে। তো এই হচ্ছে আমাদের এসএইচজি চারটে উপাদান: পারস্পরিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, জীবিকা, স্থায়ী জীবিকা, আর 4 নম্বর হচ্ছে মানসিক জোর পাওয়া। অবশ্যই সকলে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আপনাদের উপকারে লাগলো কি না। টাটা।